ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। তোমরা মুখে বলবা আমরা ইমানদার, ওয়া হুম লা ইফতানুন, তোমাদের পরীক্ষা করা হবে না, না না না। হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, অসংখ্য সাহাবীদেরকে পরীক্ষা করা হয়েছে। আল্লাহর নবীর সাহাবীদেরকে শাবে আবু তালিব পরীক্ষা করা হয়েছে। পরীক্ষা করে সোনা যেমন পোড়ায় পোড়ায় খাঁটি করায়, ইমানদার যারা মুমিন যারা হবে তাদেরকে পরীক্ষা করে করে তারপরে খাঁটিতে পরিণত করা হবে। আমার ভাই, আল্লাহ তাআলা সূরা বুরুজের ভিতরে বলেছেন, কুতিলা আসহাবুল উখদুদ আন-নারি যাতিল ওয়াকুদ ইয হুম আলাইহা কুদ। ও পৃথিবীর মানুষেরা, ঈমান আনয়ন করার কারণে গর্তের অধিবাসীর দিকে লক্ষ্য করে হযরত ঈসা রুহুল্লাহর উপরে ঈমান আনয়ন করার কারণে ওই সময় জালেম বাদশা ইবুল হযরত ঈসা রুহুল্লাহর উম্মতদের উপরে এরকম ধরে ধরে তাদের জন্য গর্ত খনন করে, গর্তের ভিতরে আগুন প্রদান করে আগুন জ্বালিয়ে তাদেরকে বলা হলো, রাজা বাদশা বললেন, এই ঈসা রুহুল্লাহর উম্মতেরা, যদি তোমরা ঈসা নবীর উপর থেকে ঈমান কালিমা ছেড়ে না দাও, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, তাহলে এই যে গর্তে আগুন প্রজ্বলিত করে এই গর্তের ভিতরে তোমাদেরকে ফেলে দেওয়া হবে। তারা কি করেছিল সেদিন? তারা বলছিল, না না লা ইলাহা ইল্লাল্লাহ, যে আল্লাহর উপরে ঈমান আনয়ন করেছি ওই আল্লাহর উপরে ঈমান আমরা ছেড়ে দেব না। প্রয়োজনে আমাদের সব কিছু, আমাদের জীবনটা আমরা আল্লাহর উপরে ছেড়ে দিব, আমাদের জীবনটা কুরবানি করে দিব। সুতরাং মুসলমানেরা আজকের সিদ্ধান্ত নিতে হবে, এখান থেকে আমাদের সম্পদ চলে যাবে, জান মাল সব কিছু কুরবানি করতে পারি, কিন্তু ঈমান ছাড়তে পারলে, কথা বলেন ঠিক কিনা? প্রয়োজনে স্ত্রীকে বিধবা করব, প্রয়োজনে নিজের জান মাল সব কিছু ত্যাগ করব, কিন্তু যে আল্লাহর উপরে ঈমান এনেছি ওই আল্লাহকে ছাড়বো না। কথা বলেন ঠিক কিনা? ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার মহামহিম দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা, হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার উপরে যখন ফেরাউন বলল, আনা রব্বুকুমুল আলা, আমি সবচাইতে বড় রব, আমাকে তুমি রব বলে স্বীকার করে নাও। হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন বলা হলো তুমি আমাকে রব বলে স্বীকার করে নাও, আসিয়া বলল তুমি আমার স্বামী, আমি তোমাকে প্রভু মানবো কেন? তুমি তো, আমি তাকেই প্রভু মানবো যে পূর্ব দিগন্ত থেকে সূর্যটা উদয়ন করে পশ্চিমে অস্তমিত করে, আমি সেই আল্লাহর উপরে, যে আল্লাহর উপরে আমি ঈমান এনেছি সেই আল্লাহর উপর থেকে ঈমানটা বিচ্যুতি ঘটাবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং তোমাকে আমি রব বলে স্বীকার করব না, তুমি আমার স্বামী। ফেরাউন বলল, আসিয়া যদি তুমি কালিমা না ছেড়ে দাও, তোমার দুইটা কলিজার টুকরা কন্যা সন্তান আছে, তেলের কড়াইয়ে তেল গরম করে, তেলের গরম টকবক করে ফুটতে থেকে ওই গরম তেলের কড়াইয়ে তোমার কন্যাদেরকে ছেড়ে দেওয়া হবে, তাদেরকে হত্যা করা হবে। আসিয়া বলেছিল, ও নিষ্ঠুর ফেরাউন, আমি আমার কলিজার টুকরা সন্তানকে ছেড়ে দিতে পারি, কিন্তু যে রবের উপর ঈমান আনয়ন করেছি সেই রব থেকে আমি ঈমান বিচ্যুতি ঘটাবো না। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ফেরাউন বললেন, তোমার চার হাত পায়ে পেরেক বাইরাম, পেরেক বেঁধে দিয়ে তোমাকে এই পাথরের বিশাল বড় পাথর তোমার বুকের উপরে দিয়ে আঘাত করে তোমাকে পৃথিবী থেকে বিদায় করা হবে। হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সেদিন বলেছিলেন, না না না, সব কিছু করতে পারো যা ইচ্ছা, কিন্তু যে রবের উপরে, যে মালিকের উপরে আমি ঈমান আনয়ন করেছি, যে প্রভুকে আমি একবার মন দিয়েছি, ঈমান আনয়ন করেছি, সেই প্রভুর কাছ থেকে আমি ঈমানটা বিক্রি করব না। হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে চার হাত পায়ে যখন পেরেকটা বিদ্ধ করে পাথরের আঘাত দিয়ে যখন পৃথিবী থেকে বিদায় করে দেওয়া হবে, আল্লাহ তাআলা বলছেন, দারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরআউন। হে পৃথিবীর মহিলারা, মা বোনরা আসছে কেন, অনেক আসছে না, তাদেরকে ডেকে বলছে, হে পৃথিবীর মহিলারা, ফিরাউনের স্ত্রী আসিয়া যদি ওই জালেম বাচ্চার ঘর করে যদি সে যদি ঈমান টিকায় রাখতে পারে, তোমাদের স্বামী তো আর ফিরাউনের মতো না যে কিয়ামতের ময়দানে নজিরবিহীন করবা, অজুহাত দাঁড় করাবে যে আল্লাহ আমার স্বামী খুব জালেম ছিল, এই কারণে আমি ঠিক মতো নামাজ আদায়, সালাত আদায় করতে পারি না, ঈমান রাখতে পারি নাই। আসিয়া রাদিয়াল্লাহু তাআলা সে যদি ফিরাউনের ঘর করে জান্নাত হাসিল করতে পারে, যখন পাথরের আঘাত দিয়ে তাকে সেই বিদায় দেওয়া হবে বলে ফিরাউন ঘোষণা করে দিল, হামান টাকলু ঘোষণা করে দিল। আল্লাহর কাছে বিবি আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, মালিক তোমার পাশে জান্নাতে আমার একটা ঘর বানায় দিও। তোরা বলল, মাসালাল লিল্লাযিনা আমানু ইমরাতা ফিরাউন, ফিরাউনের স্ত্রী সে তো যখন বলেছে এই যে ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা ইয ক্বালাত, যখন বলেছিল, তাকে যখন পাথরের আঘাত দিয়ে বিদায় দেওয়া হবে, ইয মানে যখন, ক্বালাত বলেছিল, রব্বি বিনিলি আল্লাহর কাছে, ইনদাকা আল্লাহ তোমার নিকটে, বাইতান ফিল জান্নাতি, সূরাতুত তাহরিমের ঘটনা, ওয়ানাজ্জিনি মিন ফিরাউন, এই জালেম ফিরাউনের হাত থেকে বাঁচায় আল্লাহ তুমি আমাকে জান্নাতে তোমার পাশে আমাকে একটা ঘর বানায় দাও। বানানো কোনো কথা বলছে না বাজানেরা, আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আর সেই সূরা, সেই দোয়াটা আল্লাহ তাআলা সূরা তাহরিমে কোট করে দিয়েছেন। মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানায়া দিও, একটি ঘর বানায়া দিও। মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানায়া দিও, একটি ঘর বানায়া দিও। সকলে বলে আল্লাহুম্মা আমিন। সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও। মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানায়া দিও, একটি ঘর বানায়া দিও। সকলে বলে আল্লাহুম্মা আমিন।